Hello everyone, good morning বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7,40। তা আমি এখান থেকেই ব্লগটি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। কোথাও যদি আমার কাজকর্ম তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। তা দেখো বন্ধুরা, প্রথমেই তো ঘুম থেকে উঠেই আমি আগে উঠোনটা ঝাড় দিয়ে দরজায় দরজায় জল দিয়ে দিই, দিয়ে বাসি জামা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নিয়ে আমি ভাবলাম তাহলে ঘরগুলোও ঝাড় দিয়ে ফেলি, কেননা মোছাটা এখন সম্ভব হবে না, যেহেতু বরকে আমার 8টার মধ্যেই একটু টিফিন করে দেব আর ওষুধটা তাকে খেতে হবে। আর এই যতটুকু সময় পাই তার মধ্যে থেকেই ঘরগুলোকে একটুখানি মানে ফ্রেশ করে নিই ঝাঁটা দিয়ে, তারপরে মুছে নেব। তা দেখো বন্ধুরা, আমি সেটাই করছি, কিন্তু প্রত্যেক দিন এই কাজগুলোই করে থাকি। সমস্ত কাজ একা হাতেই, যেহেতু মানে নিজেকেই তো একা হাতেই সারতে হবে, কেননা আমাকে তো সাইডে আর কেউ নেই হেল্প করার মতো। এই তো বর বেরিয়ে যাবে ধরো 8টার সময়, আর আমাকে মেশিনের মতন কাজ করে যেতে হবে সংসারের জন্য। আর আমরা ধরো শরীর খারাপ হলেও কিন্তু কাউকে বলতে পারি না যে আমার শরীরটা খারাপ হয়েছে। ঠান্ডা এখন যা ওয়েদার, ঠান্ডা কিন্তু লেগে যায়। কী করি বলো তো, প্যারাসিটামল খেয়ে নিই একটা, মানে যাতে আমার সংসারটা কাজকর্ম আমি ঠিকঠাকভাবে করে ফেলতে পারি। আর আজকে একটু মাথায় হেনা দেবো বলে অনেকটা দিন দেয়া হয় না। আগে ধরো মেয়ে ছিল, মেয়ে নিয়ে আসতো, পড়তে যেত, ওই ফাঁকে একটুখানি ওই গুলে টুলে রেডি করে আমাকে মাথায় দিয়ে দিত। আর এখন আমাকে একা করতে হবে বলে আমি ওদিকে হেনাটা কিন্তু গুলে রেখে দিলাম। রেখে দিয়ে একটু গরম জল বরকেও দিয়ে দিলাম, আর আমিও একটু খেয়ে নিলাম। দেখো এখানে টিফিনটা বসিয়ে দিয়েছি বরের জন্য, মানে দুটো পরোটা করে নেব, মানে তিনটে হয়েছে, একটা গোল্লা বেশি হয়েছে ফেলে দেবো, তা আমি করে নিচ্ছি। বর আবার দুটোর বেশি খাবে না, তাই সেখান থেকে আমি একটা নিয়ে নেব, একটা খেয়ে নেব। আর এখান থেকে চা করে দিচ্ছি, তাহলে হয়ে যাবে সকালের টিফিনটাও। সে মার খেয়ে ওষুধ খেয়ে বেরিয়ে যাবে। আর দেখো আজ মানে কালকে দোকানে চা খেয়েছি বলে সন্ধ্যাবেলাটা চা দোকানে খাওয়া হয় বলে গ্লাসটা নিয়ে গেছে। আর আমি না একদম মানে কাপে চা খেতে পারি না আজকের থেকে না, এটা আমার ছোট্টবেলার থেকেই অভ্যেস। বাপের বাড়িতেও একটা মানে আমার ছোটো গ্লাস ছিল, এখানেও বিয়ের পর কিনেছি ছোটো গ্লাস, কিন্তু ছোটো গ্লাসগুলো আর ইউজ করি না, ওই বড় গ্লাসটাতেই চা খাই। আর আমার কাপে চা খেলে মনে হয় না যে আমি চা খাচ্ছি, মনে হয় ঠান্ডা হয়ে গেছে, এমনই একটা ব্যাপার।
তো দেখো বন্ধুরা, চা খাওয়ার পরে যা যা বাসন ছিল সেগুলোকেও মেজে কিছুটা মানে তাহলে আমার ফাঁকা হয়ে যাবে কাজ, আর সব মানে গোছানোও থাকবে, রান্না করতে কোনো সমস্যা হবে না। এগুলো জল ঝরে গেলে আমি আবার এগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিয়ে কাজ করতে পারবো। তা ডাইনিং টেবিলটা আমি প্রত্যেক দিন কিন্তু রাতে খাওয়ার পর পুরোটা মুছতে পারি না, তখন হয়তো খাওয়ার জায়গাটাই মুছি, আর সকালে একটু বাদবাকি পুরোটাই মুছে নিই। কেননা বলো তো, রান্না হয়ে গেলেই তরকারিগুলোকে তো আবার রাখতে হবে ঠিকঠাক জায়গায়। আর কালকে একটু ভাত বেশি হওয়াতে সে ভাতটা প্রেশারেই পড়ে আছে, ওটা আবার আমিই গরম করে খেয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার সব রেডি, কাটা বাটা, মশলা বাটা, মানে সমস্ত সবজি কেটে নিয়েছি। পালং শাক আর সয়াবিন করব। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ খায়, তার জন্য তো আর বাজারে যাওয়ার লাগবে না। আমি বাজারটা তো করেই রেখেছিলাম দুটো দিনের মতন করে। আর ভালোই রোদ উঠেছে জানো না, সেগুলোকে একটু ভালো করে ছাদে মেলে দিলাম জামা কাপড়গুলো। আজকে আর সেভাবে কাচা ধোয়া নেই, আছে কিন্তু অল্প পরিমাণে, অনেক কম। তাই সিঁড়িটাও মুছে নিচ্ছি, বৃহস্পতিবার আসলেই সিঁড়িটা মুছি। আর কখনো হয়তো সময় পেলে তার ফাঁকে একবার ঝাঁটা দিয়ে নিই। এখন শীতের সময় বলে দুদিন আর সিঁড়িটা মোছা হয় না, আবার যখন গরম পড়বে তখন একটু বেলাটাও বাড়বে, তখন হয়তো আবার একদিনের জায়গায় দুদিনও করা যায় কাজকর্ম। দেখবে সিঁড়িটা পরিষ্কার থাকলে কি হয়, আমাদের যেহেতু ছাদে বারবার উঠতে হয়, ভালো লাগে কিন্তু। আর নোংরা থাকলে না, পায়ের মধ্যে যখন বালি লাগে তখন নিজেরই একটা অস্বস্তি ভাব হয়। তা দেখো বন্ধুরা, আমি কিন্তু সিঁড়িটাও মুছে নিচ্ছি একদম পরিষ্কার করে। আর সিঁড়ি মুছতে দেখবে তুমি অনেকটা সময়েরও কিন্তু ব্যাপার থাকে, ঘরগুলো কিন্তু ফটাফট হয়ে যায়। আর সিঁড়িগুলো মুছতে যেহেতু পাদানি ব্যাপার থাকে, চিপা থাকে, সেগুলো একটু ভালো করে যদি না মোছা যায় না, মানে ময়লাটা থেকে যায়। তার জন্য আমার মনে হয় যেন সিঁড়িটা মুছতে অনেকটাই সময় লাগে। আর ওখানে দুটো বালতি বর বলল দোকানে নিয়ে যাবে কয়েকটা বালতি, তা আমি আবার সকালে উঠে ওগুলোকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে, জানো তো যে দোকান থেকেই পাওয়া বালতি একটু যদি যত্ন করে রাখি ভালো থাকে। যত্ন করে রেখেছি বলেই আজকে আবার কাজে লাগবে, তার জন্য বর বলল আগের দিন রাতে, আমি আবার ভালো করে পরিষ্কার করে রেখে দিলাম। তা দেখো হেনাটা আমি দিয়ে নিই, আর কিন্তু আমি রান্নাও করছি আর সংসারের সমস্ত কাজ করে নিচ্ছি। ওই যে বললাম একা হাতে সমস্ত কিছু করতে হবে, আর সময়ের মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, মানে ঘট পাততে হবে, পুজো দিতেও কিন্তু আমাদের বৃহস্পতিবার একটু সময়ও লাগে। বাসন টাসন আগে যেমন রাতে মেজে রাখতাম, আর এখন এতটা ঠান্ডা পড়াতে রাতে আর মাজতে পারি না, সকালেই মাজি। দেখো বন্ধুরা, আমার কাজের ফাঁকে কিন্তু এই দুটো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। উচ্ছে ভাজা করেছি আর পালং শাক। তো অনেকটা দিন ধরে না উচ্ছে খাওয়া হচ্ছে না বলে ভাবলাম উচ্ছেটা নিয়ে আসি, খুব ইচ্ছে করছিল খেতে।
তাই নিয়ে চলে এসছে। আর দেখো এখানে আলুটা প্রথমে একটু ভাজা ভাজা করে নিয়ে আদা জিরাটা দিয়ে দিলাম, তার সাথে একটু ধনের গুঁড়োও আছে। আর এই যে মশলাটা ভালো করে আমি কিন্তু একটু কষাই, কেননা তেলটা আমার দেখ মানে একটু কমই খাই, তেল মশলাটা পরিমাণটা অনেকটাই কম দিই। তা দেখো এখানে কয়েকটা মটরশুঁটি দিয়ে দিলাম, আর এখন একটু ভালো করে বেশ সুন্দর করে কষিয়ে নিয়ে জলটা দিয়ে দেবো। তা দেখো বন্ধুরা, আমার সয়াবিন রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার মোটামুটি সমস্ত কাজ সংসারের কমপ্লিট করে ফেলেছি। এবার রান্নাঘরে খুবই সামান্য কাজ আছে, সেটাও করে নিয়ে স্নানে চলে যাব। কেননা আজকে আবার মাথায় হেনা দিয়েছি, বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে। আর এখন ভীষণ ঠান্ডাও পড়েছে, আর দেখবে হেনাটা খুবই ঠান্ডার জিনিস, মাথায় যদি অনেকক্ষণ থাকা যায়, তাও তো দিয়ে রেখে দিয়েছি, সেই ফাঁকে ফাঁকে কাজও করছি, মাথাটাও টেনে যাবে। দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। আর এখানে পুজোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। ঠাকুরকে একটু নিবেদন দিয়ে একটু ঘর টট বসিয়ে আরতি করে নেব, তাহলে আমার পুজোটাও কমপ্লিট হয়ে যাবে। আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের। দেখো 11টা 20 বেজে গেছে।
11টা 20-র মধ্যে সমস্ত কাজ, সংসারের কাজ, এমনকি বাইরের কাজ করে ফেলেছি। শ্যাম্পু ট্যাম্পু দিয়ে নিয়েছি আর পুজোও কমপ্লিট হয়ে গেল। তাই আমি আজকে এখানেই রেখে দিলাম। টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। এখন আমি একটু জলখাবারে ভাত খাবো, খেয়ে দোকানের দিকে বেরিয়ে যাবো। আজকে কিন্তু আকাশে খুব সুন্দর রোদ উঠেছে, দেখো। আজকে কোনো কাঁচা ধোয়া করিনি, কেননা কালকের কাঁচা ধোয়াগুলি শুকোক, আবার কালকে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।